হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, অনেকদিন পর আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে সৌদি আরবের সবচেয়ে বড় ইউনিভার্সিটি। এটি মূলত হচ্ছে সৌদি আরবে রিয়াদে অবস্থিত। তো এই ভার্সিটির নাম হচ্ছে নুরাজামা ভার্সিটি। এটি মূলত সৌদি আরবের সবচেয়ে বড় ইউনিভার্সিটি আমার জানা মতে। তো আর কোথাও থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ইউনিভার্সিটিটা একবার অনেক বড় এরিয়া, যা ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব না। তারপরে আমি আমার পক্ষ থেকে চেষ্টা করতেছি ইউনিভার্সিটিটা তুলে ধরার। তো দেখুন গাইস, অনেক সুন্দর একটা ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটির মধ্যে কত সুন্দর করে রাস্তা করা আছে। রাস্তার চারপাশে দেখুন কত সুন্দরভাবে খেজুর গাছ লাগানো হয়েছে। দেখলেও মনে হবে যে এটা একটা মেন রোড, কিন্তু না, এটা মেন রোড না, এটা একটা ইউনিভার্সিটির এক ইউনিভার্সিটি থেকে আর এক ইউনিভার্সিটি যাওয়ার রাস্তা। তো এর মধ্যে কিন্তু মেট্রো রেল রয়েছে, কিন্তু এই মেট্রো রেলটা শুধু ভার্সিটির মধ্যে সীমাবদ্ধ, বাইরে না। এখানে সবাই মেট্রো রেলের অনেকে যাতায়াত করে। তো এই এরিয়াটা অনেক বড়, যা বলে বোঝানো যাবে না। যারা সৌদি আরবের রিয়াদে আছেন তারা তো দেখছেন, কিংবা কখনো আসলে দেখতে পাবেন যে ইউনিভার্সিটিটা কত বড়। তো এই ভিডিওটা মূলত গাড়ির থেকে ধারণ করা। তারপরে আমি চেষ্টা করতেছি পুরো ইউনিভার্সিটিটা ঘুরে দেখানোর জন্য। তো সঙ্গেই থাকুন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস, দেখতে থাকুন নুরাজামা ইউনিভার্সিটি। তো অনেক সুন্দর একটা ভার্সিটি আমার দেখা। তো এই ইউনিভার্সিটিতে কিন্তু শুধু সৌদি আরবের ছেলে মেয়ে পড়াশোনা করে না, এখানে বিভিন্ন দেশের ছেলে মেয়ে আসে পড়াশোনা করে। তো দেখুন গাইস, অনেক সুন্দর একটা ইউনিভার্সিটি। দেখুন খেজুর গাছের লম্বা সারি, যা দেখতে অনেক সুন্দর লাগতেছে, যে কারো মন কাড়বে। তো এই খেজুর গাছগুলা কিন্তু একবারে এখানে এত বড় হয় নাই, এগুলো কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গা ট্রেনের মাধ্যমে নিয়ে আসে, এখানে লাগানো হয়েছে, এই জন্য এগুলো একবারে বড় দেখা যাচ্ছে। তো দেখুন গাইস, অনেক সুন্দর একটা ইউনিভার্সিটি।
এগুলা এক জায়গা থেকে আরেক জায়গায় যখন লাগায়, ঠিক আছে, অনেক বড় বড় এগুলা যে কোনো মানে ক্যারেনের মাধ্যমে যে কোনো কিছু না কেন।
দেখুন লম্বা লম্বা সারি সারি খেজুর গাছের সারি, যা দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো রোডগুলো অনেক সুন্দরভাবে তৈরি করছে। তো দেখতে থাকুন, অনেক ভালো লাগবে আপনাদের। কি সুন্দর গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, সব কিছু একটা ইউনিভার্সিটির মধ্যে কিন্তু সব কিছু পাবেন। সব কিছু একবারে সাজানো গোছানো, অনেক সুন্দরভাবে তৈরি করা। তো দেখতে থাকুন গাইস, এই যে দেখুন লম্বা রোড, কিন্তু এই রোডটা কিন্তু অনেক বড়। প্রায় পায়ে হেঁটে গেলে দু একদিনে শেষ হবে নাকি সন্দেহ আছে। গাড়ি নিয়ে দেখুন কত বড় রোড, তারপরে শেষ হচ্ছে না।
অনেকক্ষণ থেকে গাড়ি থেকে ভিডিও করা হচ্ছে, তারপরে কিন্তু এটা রোডটা কিন্তু শেষ হচ্ছে না। এই দেখুন সামনে, আরও সামনে গেলে যে মেন রোড, তো এটাই হচ্ছে নুরাজামা ইউনিভার্সিটি। এটাই মূলত সৌদি আরবের সবচেয়ে বড় ইউনিভার্সিটি আমার জানা মতে। তো দেখুন এই যে সামনে গেলে রোড শেষ হয়ে যাবে, ইউনিভার্সিটি এরিয়া শেষ হয়ে যাবে, মেন রোডে আসবে। এই যে মেট্রো রেল স্টেশন, এখানে কিন্তু মেট্রো রেল স্টেশন আছে একটা। তো এটাই হচ্ছে নুরাজামা ইউনিভার্সিটি, সৌদি আরবের সবচেয়ে বড় ইউনিভার্সিটি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।